জয় মা মঙ্গলচণ্ডী, যার নাম মধুর এবং মনোহর। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারের ফলার তৈরির একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকের রেসিপি জ্যৈষ্ঠ মাসের ফলাহার বা ফলার। জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি পর্যন্ত যে কটি মঙ্গলবার পড়ে, প্রতিটি মঙ্গলবার জয় মঙ্গলবার হিসাবে পালন করা হয়। সাধারণত কুমারী এবং সধবারা এই ব্রত পালন করে থাকেন। ফলার তৈরির জন্য প্রথমেই চিঁড়েটাকে ভালো করে বেছে ধুয়ে নিচ্ছি, বারবার জল পাল্টে পাল্টে। পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালন করা হয়। এই ফলার বানানোর জন্য নিয়েছি ভেজানো চিঁড়ে, মুরকি, মুড়ি, বাতাসা। এটা খেতে দারুণ লাগে। আপনারা অনেকে অনেক রকমভাবেই বানিয়ে থাকেন, তবে আমি কিভাবে বানাই আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ফলের মধ্যে নিয়েছি কলা আর আম, নিয়েছি এক ভাঁড় মিষ্টি দই। প্রথমেই ফলগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে কলাটা কেটে নিচ্ছি, এরপর আমগুলোকেও কেটে নেব। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন। এইবার আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এদিকে আম এবং কলা কেটে নিয়েছি। এই ফলারটা আমি হাতের সাহায্যেই মাখবো, আপনারা চাইলে চামচ দিয়ে মাখতে পারেন। আর নিয়েছি চারটে মিষ্টি। এবার ফলারটা মেখে নেবার পালা। প্রথমেই একটা কাঁচের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি ভেজানো চিঁড়ে। এরপর একে একে অ্যাড করছি মুরকি। মুরকির পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা মুড়ি। এরপর দিয়ে দিলাম সাদা এবং লাল বাতাসা, কলার টুকরো আর আমের টুকরো। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মিষ্টি দই। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। জ্যৈষ্ঠের মঙ্গলের দুপুরে আমরা এই পদটি খেয়ে থাকি আর এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে চামচ দিয়েও মেখে নিতে পারেন। তৈরি হয়ে গেছে ফলার। এবার ওপর থেকে কয়েক টুকরো আম দিয়ে পরিবেশন করছি। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।